রবিবার রাতেই শহরে চলে এসেছিলেন নুনো রাইস। পরের দিনই ছিল আইএসএলে Mohun Bagan নর্থ ইস্ট ম্যাচ। তাই সোমবার আর অনুশীলনে নামা হয়নি সবুজ মেরুন নবাগত অজি ডিফেন্ডার নুনো রাইসের। নর্থ ইস্ট ম্যাচে তাকে দেখা গিয়েছিল ভিআইপি গ্যালারিতে। মঙ্গলবার যখন জেসন কামিংস রিহাব করতে নামলেন, তখন নুনো রাইসও নেমে পড়লেন অনুশীলনে। নুনো রাইস অনুশীলনে নামা যেমন Mohun bagan শিবিরের জন্য ভালো দিক, ঠিক একই রকমভাবে সোমবার অল্প সময়ের জন্য হলেও শেষের দিকে জেমি ম্যাকলারেন মাঠে নামাও ভালো দিক। সোমবারই সবুজ মেরুন জার্সিতে অভিষেক হলো ম্যাকলারেনের। এবারের আইএসএলে প্রথম ম্যাচ জিতে স্বাভাবিকভাবেই কিছুটা স্বস্তিতে রয়েছে Mohun bagan কোচ molina. নতুন বিদেশিকে নিয়ে Mohun bagan সমর্থকদের মধ্যে উৎসাহ ছিল দেখার মতো। নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে দারুণ খেলেছে তরুণ ফুটবলার দীপেন্দু বিশ্বাস। রক্ষণ সামলানোর পাশাপাশি জীবনের প্রথম আইএসএল গোলও করেছেন তিনি। তো বন্ধুরা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে নিন আর বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন পরের খবরে যাওয়া যাক। নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে Mohun bagan এর হয়ে দ্বিতীয় গোলটি করেছিলেন অধিনায়ক শুভাশিস বসু। গোলটি নিয়ে ইতিমধ্যে একাধিক বিতর্ক তৈরি হলেও শুভাশিস জানিয়ে দিলেন যে দলের কঠিন সময় গোল করতে পেরে তিনি অত্যন্ত খুশি। ম্যাচ শেষে শুভাশিস বলেন, দলের কঠিন সময়ে গোল করতে পেরেছি, এটাই আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। গত বছরও নর্থ ইস্টের বিরুদ্ধে গোল পেয়েছিলাম। একজন ডিফেন্ডার হিসাবে দলকে যতটা সাহায্য করতে পারি সেটাই আমার লক্ষ্য। তবে শুধুমাত্র রক্ষণেই নয়, আক্রমণ ভাগেও আমি এই দলকে সাহায্য করতে চাই। বিতর্কের কারণ একষট্টি মিনিটের মাথায় টম অলড্রেডের একটি শক্তিশালী হেডের প্রথম সুযোগে তালুবন্দি করতে পারেননি নর্থ ইস্ট ইউনাইটেডের দলের গোলরক্ষক গুরমিত সিং। বলটা গুরমিতের হাতছাড়া হতেই প্রতিহত হয়ে দিমিত্রি পেত্রাতোসের কাছে এসেছিল, কিন্তু তিনি গোল করার সুযোগ মিস করেন। football বিশেষজ্ঞদের একাংশের মতে এরপর গুরমিত বলটা দ্বিতীয় প্রচেষ্টায় তালুবন্দি করে ফেলেন, কিন্তু ঠিক সেই সময় পা চালান Mohun bagan অধিনায়ক subhasish bose, আর সেই সঙ্গে বলটা নর্থ ইস্টের জালে জড়িয়ে যায়। পাশাপাশি রেফারিও গোলটা বৈধ বলে ঘোষণা করেন। রেফারির এই সিদ্ধান্তে হতাশ নর্থ ইস্ট ইউনাইটেড দলের কোচ জোয়ান পেদ্রো বেনালি। তিনি স্পষ্ট জানিয়ে দেন, football আসলে একটা অবিচারের খেলা। আপনি এগারো জন ফুটবলারের বিরুদ্ধে লড়াই করতে পারবেন, কিন্তু এসব অপ্রত্যাশিত ঘটনার বিরুদ্ধে নয়। আমাদের গোলকিপার গুরমিত সিংয়ের হাতটা দেখলেই বুঝতে পারবেন, ওর হাত থেকে গলগল করে রক্ত বেরোচ্ছিল।